মামা, জীবনে আমি কোনো না কোনো সময় তো বিদেশ যাই এমন। এহেন যে আমি বাসা বাড়িত কাম হরি, এই কাম দিয়ে আমি বিদেশে গিয়া করবাম, ডলারে কামায়াম।
লগে আছি ডট কমের এমডি বাচ্চু স্যার ভুগছেন জো ওয়াল্লাহ শিট।
কিরে কামিলা, তোরা সবাই এক লগে বাসায়?
বাসা না আসে উপায় আছে নি, আমরা তো মেয়ে পুরো দেশ কাঁপালাইছেন। হালা যেই মোটকার মোটকা, আমি তো তাকে টেনশনে কখন কোন জায়গায় বাড়ি খায় পড়ে। ওই দিন আমার চেয়ারে বইছে একটা পা ভেঙে লিছে। কন
আপনার মুখের ভাষাটা না একটু ঠিক করেন।
আমি তো আপনার অনেক চালাক মনে করছিলাম, অন্ধে দিনে দিন আপনারও বোধ হয়ে যেতেছেন।
কেন, আমি কি করলাম?
আপনি যে মাইগের চাকরি দিচ্ছেন এগারে আপনি চিনেন?
আমি চাকরি দিব কেন? এটা তো আমার কাজ না, আমার ম্যানেজারের কাজ।
তো ম্যানেজার এগারে চাকরি দেওয়ার আগে গিয়ে সিভিটা ভালোভাবে দেখিল না? ম্যানেজারকে আপনার মতো লুচ্চানি?
ম্যানেজার আমার মতো হবে কেন? He is a very decent guy.
এরকম ডিসেন্ট একটা লোকের এত বড় ভুল কেমনে হয়? আপনি ম্যানেজারের জায়গায় থাকলে আমি তো জীবনে মেয়ের চাকরি দিতাম না। এই মেয়ের তো কোনো যোগ্যতাই নেই আপনার কোম্পানিতে চাকরি করার।
আরে কাবিলা, মেয়েটা সুন্দর করে কথা বলতে পারে, ইংরেজিতে ভালো, she is presentable.
এটাই তো ইগা টোপ ভাইয়া, এটাই তো টোপ। এরকম সুন্দর করে কথা বলি তো ইগা পোলা প্যান করে পড়ালায়।
ও তাই নাকি?
হ্যাঁ।
আমি তো এরকম একজনকেই খুঁজতেছি।
আহারে অবুঝ বাচ্চু, আপনি তো বুঝতেছেন না, মাইঙ্গে হচ্ছে নোয়াখালীর এক নম্বরের খ।
তো সমস্যা কি? আমিও তো খ।
আপনি খ মানে বুঝছেন?
বুঝবো না কেন, খারাপ?
আরে ভাইয়া, মাইঙ্গা শুভর রানিং গার্লফ্রেন্ড, শুভরে সুশি পুরো খাইয়া লাইতেছে। ওয়া মানে ইগা শুভরে খাই শেষ করে দিতেছে। শুভ কানাডায় বইবে খাই নিতেছে, আপনারও যে কোনো সময় খাই শেষ করে দিব।
আমি তো এটাই চাই, খাক না, সমস্যা কি?
ইগা আপনার লগে আছি ডট কম গিলি হজম করিয়া লাইব।
ওইটা খাইয়ে শেষ করতে পারবে না।
আরে হালার থালা কি আরে কয়, আপনি এগারে চাকরি দিন বাদ দিতেন না?
দেখ কাবিলা, এতক্ষণ ওর চাকরি ছিল টেম্পোরারি, তোর সাথে কথা বলার পর ওর চাকরি আমি পার্মানেন্ট করে দিলাম। ওর মতো সুন্দরী খয় তো আমার কোম্পানিতে দরকার। ও সুন্দর করে কথা বলে মানুষকে পটায় নিয়ে আসবে, আমি বলবো অ্যাডভান্স করে দেন।
আপনি শুধু খ ন, আপনি ওগা খ প।
খপ কি?
কইতে পারতেন, আপনি বুঝিলেন
ও বুঝছি, খারাপ পোলা।
যে যেটা মনে করে।
আচ্ছা ঠিক আছে যা, আমি খপ তুই ভপ।
কি করলেন আপনি?
ভপ ভালো পোলা।
আর ভালো লাগতো না, আপনি নিজের আগে ভালো করেন।
আচ্ছা ঠিক আছে চল, তোর জুস খাওয়াবো।
আরে জুস খাওয়ান লাগতো না, জুসই কোন আপনার মাথার মধ্যে হামদান, যদি একখান আপনার মাথায় কোনো বুদ্ধি হয়, সামনে একা নিচে তাকাইয়েন না।
তাহলে তুমি এখন কি করবা?
কি করবো বল, আমার তো কোনো কিছু করতে ইচ্ছে করে না।
ব্যবসা,
ব্যবসা বাণিজ্য আমার দ্বারা হইবে না।
চাকরি?
না, চাকরি আমার মন টানে না।
তাহলে তোমার কি করতে মন চায়?
এক্সের বিয়ে করতে মন চায়, মনে হয় সারাদিন বউ নিয়ে শুয়ে থাকি।
না ঠিক আছে, মানে এই বয়সে বিয়ে করতেই মন চাবে, তো কাজকর্ম করতে হবে না?
আমার কাজকর্ম করতে ভালো লাগে না। তোরা আমার জন্য একটা মাইয়া দেখ, আমি বাসায় থাকবো, সে বাইরে কাজ করব।
এমন মেয়ে আমি কোথায় পাবো? আর যদি পাইও, সে মেয়ে তোমাকে কেন বিয়ে করবে?
তোরা মন থেকে খুঁজলে ঠিকই পাবি। আমি বাসার কাজকর্ম করলাম, সে বাইরে চাকরি করলো।
হাবু ভাই, তুমি মাঝে মাঝে বাসা থেকে বের হয়ে রাস্তাঘাটে গিয়ে লোকজনের সাথে কথা বলবা, তোমার একদম বুদ্ধি শুদ্ধি সব নাই হয়ে যাচ্ছে। আচ্ছা, বাসায় কি পেপার রাখা হয়?
হয়, রাখা হয়।
এখন থেকে প্রতিদিন তুমি পেপার পড়বা, যদি তোমার জ্ঞান একটু ফেরত আসে।
তো তোরা বাসায় এত জ্ঞানী মানুষ থাকতে আমার একটু জ্ঞান দিতে পারো না?
কাবিলার সাথে এত বছর থাকার পরও যারা জ্ঞান হলে তার কোনোদিন হবে না। এই পাশা ভাই, আপনি একটু ওনাকে একটু বুদ্ধি দিতে পারেন না? আপনি এত বড় ব্যবসায়ী হয়ে যাচ্ছেন, আপনি একটু হাবু ভাইকে দেখতে পারেন না?
আরে আমি দেখতে পারুম না, ওই চোষর
শ্বশুর মানে
ওই খালি তরে আর কাবিলারে চষে, আমারে দিয়েও বুঝে না।
কি ল্যাঙ্গুয়েজ বললেন আপনি? আপনারা বড় ভাই না, ওনাকে একটু দেখবেন না, গাইড করবেন না?
আমি কাউরে গাইড করতে পারুম না, আমি আমারে গাইড করা লয়া বিজি, তুইও তরে গাইড কর, আলগা বিরুদ্ধে আইস না।
কাম অন পাশা ভাই, আলগা বিরিত কেন হবে? We are brothers, আমি আপনাদের জন্য কেয়ার করি।
করস তুই তো খালি কাবিলারে কেয়ার করস, আমারেও করস না, হাবুরেও করস না। যদি করতি তাহলে আমাকে লেগেও গিফট আনতি, আমেরিকা থেকে ল্যাংটা আইতি না।
পাশা ভাই, আমি বিপদে পড়ে চলে আসছি, আমি তো আর শপিং করার সুযোগ পাই নাই।
তাও তো কাবিলার লেগে ফোন আনছোস, হাবুরেও টাকা দিছিস শুনছি আমি, আমার লেগে কি আনছোস?
পাশা ভাই সরি, আমি আসলে আপনার জন্য কিছু আনি নাই। আমি নেক্সট যখন আমেরিকা যাব ডেফিনেটলি কিছু নিয়ে আসবো, আর না হলে পাঠাই দিব। আপাতত আমার কাছে বড় বিদেশি চকলেট আছে, ডার্ক চকলেট, খাবেন?
চকলেটটা কি মোড়া না চিকন?
চিকন।
তাহলে ওইটা তোর পিছন দিয়া ভইরা রাখ।
আবু ভাই, তোমার বুদ্ধি সত্যি একেবারে নাই হয়ে গেছে। তুমি কাবিলাকে বলছো বলছো পাশা ভাইকে কেন বলতে আসছে তোমার? দেখছো কি শোনা গেছে আমাকে?
আচ্ছা বাদ দে, আমার ভুল হইয়ে গেছে, তুই আমার জন্য মাইয়া দেখ। আর যদি এমন মাইয়া খুঁজে পাও যে আমারে বিয়ে করে আমেরিকা নিয়ে যাবে, তাহলে তো আমি এক পায়ে খাড়া।
হবে, তুমি প্লিজ আমার সামনে থেকে এখন চলে যাও। তুমি যতক্ষণ আসো আমার আইকিউ কমে যাচ্ছে।
আ তোর আয়ু কমবে কা? তুই না জুয়ান মর্দ একটা ছেলে।
তুমি থাকো, আমি গেলাম। My goodness.
পরিমাণে সঠিক খাবার পেতে তাই আজই অর্ডার করুন ফুডি অ্যাপে। ফুডি। বাড়তি খরচ না করে আজই অর্ডার করুন ফুডি অ্যাপে। ফুডি।
মামি ফল এটি পচে গেছে গা।
পচবো কে? কালকে আনছি মাত্র। তোমার বিচার আচার কি হয়েছে ওইটা কও।
মামি আপনার ছাড়া আমার কে আছে কন তো? কে দেখবো আমার কন?
আরে এত পেঁচাল পাইরো না তো, কি বিচার ওইটা সোজা সাপটা কও।
ওই যে উপরে তারা ভাড়াটি আছে না, হালাপুর তারেক।
আ
মামি ওরা মদ লোক তার না, মদ খোর তারেক। প্রত্যেকটা দিন রাইতে মদ খাইব, গেলে আমি চিল্লাচিল্লি করবো। আমি আসলে একটু বাইরে, হে আইসে আমার দেখে নাই, উড়া ধরা চিল্লাইছে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে লাইছে।
ঠিকই তো আছে, তুমি গেটে আছিলে নাকে?
এইটা কি করলেন মামি? মানুষ বাথরুমে যাবো না, আর গালি যখন দেয় আমার একলা দেয়, বাড়িওয়ালা সহ দেয়। কয় তোর বাড়িওয়ালার ডাক, কই আছে তোর বাড়িওয়ালা? তোর বাড়ি এখনই কিনলাম।
কি কও?
হ, আমার যদি দুইটা দেয় আপনাকে দেয় দশটা।
তোমার কথা বিশ্বাস করলাম না, তুমি মিছা কথা কও। যেদিন নিজ কানে শুনুম ওদিন আমি বিশ্বাস করুম যে হ্যাঁ আম করে গালিগালাজ করে।
তাহলে মামি এক কাজ করেন, নিজে সিসি ক্যামেরা ঠিক করান, হেজন গালি দিব সপ্তাহ রেকর্ড দিব, তখন শুনলেন।
ঠিক আছে, তোমার মামারে কমুনে।
মামি এর মধ্যে যদি আমার হিট করে দেয়, আমি কি হিট করে দিব? আপনি খালি কন দেন কি করি।
আয় খবরদার, হ্যাঁ আমগো বাড়াটিয়া ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, কিচ্ছু করন যাব না হ্যার লগে।
তাই হ্যাঁ যদি থাপ্পড় দিয়ে দেয়?
তোমারে দশটা থাপ্পড় দিলেও তুমি কিচ্ছু কইবা না, আমার কাছে কইবা যা কওয়ার আমি কমুনে।
বুঝছি মামি, আপনারা আমার আপন মনে করেন না। আচ্ছা আমার কপালে যদি মাইর থাকে আপনাকে মাইর খেলাম। মামি একটা আপেল যাই।
একটা না, তুমি দুইটা আপেল নিয়ে যাও।
ধন্যবাদ মামি,
এই যে দেখছো, তোমার আপন মনে করে বললেই দুইটা আপেল দিলাম।
ধন্যবাদ মামি।
আচ্ছা ওইটাও লয়ে যাও, যাও যাও।
আচ্ছা মামি, আসসালামু আলাইকুম।
কে?
পাশা ভাই, আমি Nehal.
আয়।
বুঝবো
বয়।
কি ব্যাপার পাশা ভাই, মেয়ে মানুষের মতো কেন করতেছেন?
কি কবি ক?
কেমন পাশা ভাই, আপনি তো হিপস ঘুরে রাখছেন আমার দিকে, আমি আপনার চেহারা না দেখলে কথা বলবো কিভাবে?
মনে কর ওইটাই আমার চেহারা, কইতে থাক।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য একটা জিনিস আনছিলাম, পরে দিব তাহলে।
কি আনছস? চকলেট হলে লাগবো না, চকলেট আনলে ওটা তোর পিছন দিয়ে ভরে রাখ।
পাশা ভাই, I am sorry, আমি জানি আপনি আমার উপর রাগ করে আছেন। আমি বাসার সবার জন্য কিছু না কিছু আনছি, কিন্তু আপনার জন্য কিছু আনতে পারি নাই। এখন এই মুহূর্তে আমার কাছে আপনাকে দেওয়ার মতো তেমন কিছু তো নাই, তবে আমার একটা ল্যাপটপ আছে, ম্যাকবুক এয়ার, আমি এটা ইউজ করতাম। এখন যেহেতু ইউজ করতেছি না, আপনি চাইলে যদি আপনার ভালো লাগে সেটা আমি আপনাকে দিতে পারি। আমি আমেরিকা গেলে আরেকটা কিনে নেব। আপনার যেহেতু ল্যাপটপ চুরি হয়েছে, আপনার কাজে লাগতে পারে। I hope you don't mind, মানে আমার ইউজ করা জিনিস আপনাকে অফার করতেছি।
ক্ষমাটা দে।
এই যে এটা,
ওরে এই জিনিস, এটা তো দুনিয়া আলাদা।
এটা খুব ভালো, আমি ইউজ করতেছি, আপনি ইউজ করতে পারবেন তো?
আরে শিক্ষা লো বেটা। ধন্যবাদ Nehal, আমি জানতাম তুই আমার লাগে স্পেশাল কিছু আনবি। আমি কইলাম সবাই রে কই তোর মনটা অনেক বড়, তুই আবার আমারে ভুল বুঝিস না।
না না, it's okay. আমি খুবই খুশি যে আপনি আমার ইউজ করা জিনিস নিয়ে এত হ্যাপি আছেন, আমার ভালো লাগতেছে খুব।
আরে বেটা তুই আমার ভাই না, ভাইয়ের জিনিস ভাই ব্যবহার করবো, সমস্যা কি? তোর ব্যবহার করার যে কোনো জিনিস আমি ব্যবহার করতে পারি, তোর গার্লফ্রেন্ড সহ।
বাহ, এটা আপনি এক লাইন বেশি বলে ফেললেন না?
আরে বেটা তোর ইউজ করা ল্যাপটপ ব্যবহার করতে পারলে তোর গার্লফ্রেন্ড হলে সমস্যা কি?
থাক, ল্যাপটপ পর্যন্তই থাক।
ওই চকলেট গুলো কই? ডার্ক চকলেট, বিদেশি বড় চিকন।
ওটা না আপনি আমাকে বললেন পিছন দিয়ে ভরে রাখতে,
আরে বেটা ওটা তো কথার কথা কইছি, তুই কি সত্যি সত্যি ভরে রাখছস?
আপনি আবার এই বয়সে এটা করতে চান না।
আরে বেটা ওটা আমি খাবো।
গুড, খাইয়েন। আপনার জিনিস পাশা ভাই, আমি দিয়ে যাচ্ছি আপনাকে, ডার্ক চকলেট দিয়ে যাচ্ছি।
আপনার ব্যবসার সকল ডিপার্টমেন্টকে ইন্টিগ্রেট করে বিজনেস ইন্টেলিজেন্স ড্যাশবোর্ডের মাধ্যমে ব্যবসাকে পরিচালনা করতে এবং অফিসে বসেই সেলস টিমকে ডিজিটালি ম্যানেজ করতে আপনার জন্যই কাস্টমার সফটওয়্যার তৈরি করছে ওয়ান আইসিটি।
ওই কাবিলা,
আরে ভাই, আপনার আজকে পারমিশন ছাড়া রুমে ঢুকে গেলেন কিনলে? নেক্সট টাইম কিন্তু আপনার রুমে যেতে যাইও, এতে কিন্তু পারমিশন লইতেন না, আমি কিন্তু প্যান পরে থাকি।
আরে বেটা এক্সাইটমেন্টে ঢুকে গেছি। এই দেখ আলাদা।
বাসা ভাই, আপনার ল্যাপটপ চুরি করছেন? আগে তো আপনার এসব অভ্যাস ছিল না।
এ বেটা চুরি করুম কা, গিফট পাইছি।
এই গিফট আপনারা কে দিছে?
আইডিয়া কর কে দিতে পারে।
আর কোনো আইডিয়া নাই। আপনার মতো ফটকারে এত দামে গিফট কে করবো? কার ঠেয়া পড়ছে?
এই আছে আমার ছোট ভাই Nehal.
Nehal আপনার এই ল্যাপটপ দিছে?
হ্যাঁ Nehal.
ও বুঝছি বুঝছি, ওই আপনার ল্যাপটপ চুরি গেছে না, ইয়ালে আপনার দুই দিন এলা ইউজ করালে দিছে, এই তো।
আরে না বেটা, এটা ওর পার্সোনাল ল্যাপটপ, ও ইউজ করতো, এখন আমারে দিয়া দিছে।
ও সেকেন্ড হ্যান্ড নেই? আরে বোধাই, এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ লই না এত এক্সাইটেড হয়ে গেছেন আপনি। এটা আজকে ব্যবহার করবেন, কালকে ঠুসি যাইব। Nehal তো বুঝি শুনে আপনার এটা দিছে।
আরে না, আমি চেক করছি, এটা খালি চলে না, দৌড়ায়। Nehal বুঝাই দিছে। আমি একটা কোম্পানির মালিক দেখা আমার ল্যাপটপ গিফট করছে, আর তুই বড় লোকের গরিব পোলা, ফোন কিনতে পারবি না, এর লেগে তোরে ফোন গিফট করছে।
এই পাশাপাশি আপনি আমার কি বলছেন? বড় লোকে গরিব হলা কে? আপনার গালে এটা কিনে দিলেন? এই
ভাইয়া হাসা লাগে গ্যাঞ্জাম লাগছে নি, হিট করতাম নেই, আন্না শুধু একবার পারমিশন দেন, বিরোধের তলপেট বাড়াই কয়েকটা এ দিয়ে আসি।
লিডার কথা বলেন, চুপ থাকেন না, এখন চুপ থাকার সময় নো। আর কিন্তু হসম দাঁড়ায় গেছে, রক্ত টকবক করতেছে, লিডার মুখটা খুলে।
জাকির ইরে ইরে, এই হালার তাহলে এদিকে তোরা যাইতে বলছি নি কোথাও। তুই আর কথাটাকে দৌড় দিলি কিনলে? আই কিন্তু এত জিত অন্তরে হিডে কিনাই পোষা দিম কই দিলাম। এত আমাকে বড় পাই না, আর লোক এত জাম হচ্ছে তাইও তুই কিলে এত গাত তুলবি?
ভাইয়া এই খারাপটা কি বললাম?
আবার কথা বলস, আমি কিন্তু তোরে হিট করুম কিন্তু। লিডার দাস কেন? হুম, অতিভক্ত চোরের লক্ষণ। আল্লাহর তোমার সামনে তো যা যা।
সরি ভাইয়া।
হন হন।
এ পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ পড়ছে। এ হবে Nehal ভাইয়ের কি অনেক টিয়া কেন?
হাই, এক সে টাকাওয়ালা ছেলে, ওর আব্বা আম্মা আমেরিকা থাকে, বোঝো না? এখন তো একটু টাকা কমিয়ে গেছে, আগে আমাদের অনেক কিছু খাওয়াইতে, অনেক কিছু কিনেও দিতে।
ও তার মানে হিগা ছিল আন্নাগো পারমানেন্ট চকলেট যন্তন ভাঙা খেতেন কেন? এ ভাইয়া আই কি হিগারে ভাঙি দিতাম না?
তুই বাঙ্গাবি কা?
আরে ভাইয়া সেই ভাঙানোর কথা বলিল, হিগা আন্নাগো ব্যাগের গিফট দিছে, আরে দিত না।
তোরে দেবে কে? তুই কি তার কাছে?
আচ্ছা তার মানে হিগার যত কাছে জন যাব তত বাঙ্গান যাব, এইটাই তো মূল কথা।
আমরা কি ওরে বাঙ্গাই? ও যা দেয় আমাদের ভালোবাসে দেয়।
ভাইয়া বুঝি বেলছি, আই হিগার লগে এমন ভালোবাসার অ্যাক্টিং করমু হিগা কনফিউজ হয়ে যাইব, আই কি হিগার আপন ছোট ভাই না কাজিন।
আমি কিন্তু বললা দিব তুই ওরে বাঙ্গাইতে চাও।
এই মিয়া আন্নে বলবেন কিল্লাই, আই ওতান্নার বাড়তিও।
হ্যাঁ জাকির, তুই Nehal রে বাঙ্গাও বুঝি, তুই ওর সাথে ভালো ব্যবহার করবি, দেখবি ও তোর অনেক কিছু উপহার দেবে।
আরে হ্যাঁ ধাই তো এটাই বলতেছিলাম, আই হিগার লগে প্রথমে ভালো ব্যবহার করবো, তারপর কাছে যাইম, তারপর অল্প তো বাড়ি চলে আসবো।
কি রে বন্ধু, তুই এনে কি আরস?
আরে টানা ভাত খেয়েছি বুঝছো, আমি তো রাতে এমনিও খাই না, স্যুপ বানাচ্ছি।
আরে বাবারে, তুই ছুরি দিগুন কাটতে পারবি নি, তোর হাত কাটি যাব না। হাবু বাইরে না বলবি।
হাবু ভাই ঘুমায় গেছে। আর এগুলো তো আমি আমেরিকা করছি, এর পারি।
তুই হাইতি ন, জাকিরে ডাক দে, জাকির তোরে চুপ বানাই।
আরে প্লিজ ভাই ওকে ডাইকো না, আমার স্যুপটাকেও চিপ বানাই ফেলবে। তুমি খাবা? তুমি রুমে যাও, আমি দুজনের জন্য বানিয়ে নিয়ে আসবো।
আল্লাহ লাগতো না, তুই যা তোর বড় ভাই ফাঁসারে খাওয়া যা।
কি হয়েছে?
লাগে যেন কি কিচ্ছু বুঝে না। আই তোর বন্ধু, তুই আরে দিলি মাত্র অজ্ঞা মোবাইল, আর তুই ফাঁসা বেড়ে আজ তোকে ল্যাপটপ দিয়ে দিছস। তুই বলে আমেরিকা তুই বলে কিছু আনস তো, তুই ল্যাপটপকে কতন বাইরেছি।
আরে ওটা তো পাশাবের জন্য আমি আনি নাই, তো আমার ল্যাপটপ পুরান, উনি মন খারাপ করেছিল বলে দিয়ে দিচ্ছে, সেকেন্ড হ্যান্ড ম্যান।
ও মন খারাপ হয় তার কেন? আর যদি আর মন খারাপ হয় তুই কেন লেগে তোর কোত্তা কাপড় খুলি দিবি নি? আর তুই ফাঁসা বাইরে ওকে ল্যাপটপ দিয়ে দিছস, এটা তো এতার পা মাটিতে হইতেছে না, সারাদিন ধরে আরে আলটাইতেছে। আর দিছস দিছস এত দামি ল্যাপটপ দিছস,
পাশা ভাই উনি একটা কোম্পানির মালিক এখন, ওনার আগের ল্যাপটপটা তো ভালোই ছিল, আর আমি দিছি এটা তো ব্র্যান্ডের এমনি হবে।
তারে যে মোবাইল লিখে দিছস এটা তোর বাইরে দিয়ে দে, ধর দর লই যা, ধর আর লাগতো না।
কামন কাবিলা, তুমি গার্লফ্রেন্ডের মতো করতেছো কেন?
আর যে ব্র্যান্ডের কোত্তা কাপড় সাংলা জুতা সোর হালা রুথালা যে লই গেছে, আই গুণ কারে কইতাম, আর এই গুণ কে দিব?
তোমার বয়ফ্রেন্ড শুভ।
বাল দিবই গিয়া, ই কইছে আরেক বাটপার অন্তরা হ্যাঁ বুঝতে ইতেছে নাকি, আর হ্যাঁ কেমনে বলবো?
আচ্ছা ঠিক আছে, তোমার লেদারের জ্যাকেট আমি আনাই দিচ্ছি।
কবে দিবি? শীত তো চলে যেতেছে।
শুন, আর আমার যে চশমা আছে ওটা দামি, ওটা তুমি ইউজ করো, আমার জুতাও পরো।
তোর জুতাকে আর ঠ্যাঙে লাগবো নি, তোর ঠ্যাঙে আতুন বড় না।
ও মাই গড কাবিলা, আমি ঠিক করছি তোমার এই এক পিস কাপড় নিয়ে আমি নিউ ইয়র্ক ফেরত যাব, আর আমার যা যা আছে সব কিছু তোমরা ভাগ বাটোয়ারা করে নিও, ঠিক আছে?
জি ভাইয়া, আই কিন্তু ঘুমাই গেছিলাম, হান্নগো দুই বন্ধুর গল্পের লাই খাই জাগিয়ে গেছি। আরো কত কিছু চুরি হয়েছে, আই কারে বলতাম, আন্নে সবাইরে কত কিছু দিতেছেন, আরো কিছু দিতেন না। জানেননি ভাইয়া, আনার পায়ের সাইজ আর পায়ের সাইজ কিন্তু সেম। আনার সাদা জুতোটা আই কিন্তু ট্রায়াল দিছিলাম।
মনটা চাইতেছে তোর জুতা দিয়ে ইগারে কতক্ষণ হিটতাম। ইগার কি তোর বন্ধু লাগেনি?
হ্যাঁ তার বড় ভাই নো, মানুষের সামনে আর মুখ দিয়ে করে দেয় না। এ ভাইয়া, আন্নে একজন জেন্টেলম্যান, আন্নার বিবেকের উপর ছাড়ি দিলাম, আপনি দিবেন কি না চিরাখানা সাদা জুতাটা ভাইয়া? না দিলে বলে দিন ভাইয়া, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তুমি সাদাটা নিয়ে যেও।
লাভ you ভাইয়া। ভাইয়া আনে এখন তন যখন ইচ্ছা যার তার সামনে আর মুখ দিয়ে দিয়েন কেন। আর ভাইয়া আই কিন্তু অনেক সুপের কাছে হেল্প করতাম, আই শুনে ফেলছি আই হাত দিলে নাকি চিপ হয়ে যাইব, এর লাগে হাত দিলাম না। কিন্তু আন্নে কিন্তু দুইজন লাই বানাইবেন, I soup না খেয়ে ঘুমাইতাম না। Only for you.
কই পাইছো তুমি ওরে?
এরে আর কোয়ালের দোষটা, আর কোয়ালের দোষ, ইয়ালাই আর বাগিয়ে গুম জুটে।
আচ্ছা, নোয়াখালীর সবাই কি একই রকম?
সবাই কি
আমি তো চিনি চার পাঁচজনকে, তোমাকে, রোকেয়াকে, ও কাজিনকে, Shimul কে, জাকিরকে, আর যে অন্তরাকে।
আই আর রোকে হচ্ছে ক, আর বেগুন হচ্ছে খ।
গ নাই,
গ কিয়া?
গাধা।
কোনো গাদা মাদা নোয়াখালী নাই, হয় ক নাইলে খ। আয় তুই।